যে ছয় ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না তা কবুল করেন।
যে ছয় ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না তা কবুল করেন।
মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে তখন আল্লাহর হয় তার দোয়া কবুল করেন, নয়তো তার পথে আসা কোনো বিপদ দূর করে দেন।
মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে তখন আল্লাহর হয় তার দোয়া কবুল করেন, নয়তো তার পথে আসা কোনো বিপদ দূর করে দেন।
ছয় ধরনের মানুষ আছে যাদের দোয়া আল্লাহ কবুল করবেন বলে হাদিসে বর্ণিত হয়েছে।
ছয় ধরনের মানুষ আছে যাদের দোয়া আল্লাহ কবুল করবেন বলে হাদিসে বর্ণিত হয়েছে।
তবে যদি কেউ ইসলামে অগ্রগ্রহণযোগ্য বা ইসলামের নিয়ম বিরোধী কিছুর জন্য দোয়া করে তবে তা কোনোভাবেই কবুল হয় না।
তবে যদি কেউ ইসলামে অগ্রগ্রহণযোগ্য বা ইসলামের নিয়ম বিরোধী কিছুর জন্য দোয়া করে তবে তা কোনোভাবেই কবুল হয় না।
১ নম্বর, রোগীর দোয়া।
১ নম্বর, রোগীর দোয়া।
রোগান্ত্র ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার কাছে বিশেষ গ্রহণযোগ্য।
রোগান্ত ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার কাছে বিশেষ গ্রহণযোগ্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো রোগীর কাছে যাও বা তাকে দেখতে চাও তখন তাকে বলো যেন সে তোমার জন্য দোয়া করে, কারণ তার দোয়া ফেরেশতাদের দোয়ার মতোই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো রোগীর কাছে যাও বা তাকে দেখতে চাও তখন তাকে বলো যেন সে তোমার জন্য দোয়া করে, কারণ তার দোয়া ফেরেশতাদের দোয়ার মতোই।
অনেক আলিম জোর দিয়ে বলেন দোয়ার জন্য অজু করা জরুরি নয় এবং বরং হৃদয়ের পবিত্রতা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়।
অনেক আলেম জোর দিয়ে বলেন দোয়ার জন্য ওযু করা জরুরি নয় এবং বরং হৃদয়ের পবিত্রতা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়।
২ নম্বর, রোজাদারের দোয়া কবুল হয় খুব সহজেই।
২ নম্বর, রোজাদারের দোয়া কবুল হয় খুব সহজেই।
রোজাদারের দোয়া অত্যন্ত কার্যকর, গুরুত্বপূর্ণ।
রোজাদারের দোয়া অত্যন্ত কার্যকর, গুরুত্বপূর্ণ।
অনেক আলিম রোজার সময়কে দোয়ার জন্য সোনালী মুহূর্ত বলে অভিহিত করেন।
অনেক আলিম রোজার সময়কে দোয়ার জন্য সোনালী মুহূর্ত বলে অভিহিত করেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের দোয়া ইফতারের সময় ফিরিয়ে দেওয়া হয় না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের দোয়া ইফতারের সময় ফিরিয়ে দেওয়া হয় না।
৩ নম্বর, পিতার দোয়া।
৩ নম্বর, পিতার দোয়া।
সাধারণত মায়েরা সন্তানের জন্য দোয়া করেন, কিন্তু বাবার দোয়া বিরল এবং অত্যন্ত কার্যকর।
সাধারণত মায়েরা সন্তানের জন্য দোয়া করেন, কিন্তু বাবার দোয়া বিরল এবং অত্যন্ত কার্যকর।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া নিশ্চিতভাবে কবুল হয়: মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া ও পিতা সন্তানের জন্য দোয়া।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া নিশ্চিতভাবে কবুল হয়। মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, পিতা সন্তানের জন্য দোয়া।
৪ নম্বর, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া।
৪ নম্বর, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া।
যে ব্যক্তি অন্যের অনুপস্থিতি তার জন্য দোয়া করে তার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না।
যে ব্যক্তি অন্যের অনুপস্থিতি তার জন্য দোয়া করে তার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তার ভাইয়ের অনুপস্থিতি তার জন্য দোয়া করে তখন ফেরেশতা বলে, আমি তোমাদের জন্যই তাই হোক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তার ভাইয়ের অনুপস্থিতি তার জন্য দোয়া করে তখন ফেরেশতা বলে, আমি তোমাদের জন্যই তাই হোক।
মাজলুমের দোয়া থেকে সাবধান হও, কারণ তার ও আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নেই।
মাজলুমের দোয়া থেকে সাবধান হও, কারণ তার ও আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নেই।
৫ নম্বর, মাজলুম ব্যক্তির দোয়া।
৫ নম্বর, মাজলুম ব্যক্তির দোয়া।
যিনি অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার দোয়া আল্লাহ সরাসরি কবুল করেন।
যিনি অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার দোয়া আল্লাহ সরাসরি কবুল করেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলুমের দোয়া থেকে সাবধান হও, কারণ তার ও আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নেই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলুমের দোয়া থেকে সাবধান হও, কারণ তার ও আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নেই।
৬ নম্বর, মুসাফিরের দোয়া।
৬ নম্বর, মুসাফিরের দোয়া।
ভ্রমণকারীর দোয়া আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য।
ভ্রমণকারীর দোয়া আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৩টি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: সন্তানের জন্য পিতার দোয়া, রোজাদারের জন্য ও মুসাফিরের দোয়া।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, সন্তানের জন্য পিতার দোয়া, রোজাদারের জন্য ও মুসাফিরের।